নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে ফুলকপির ভাপা। তো এর জন্য প্রথমে কি করেছি, আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি সবগুলো ফুলকপিগুলোকে। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। তো ফুলকপিগুলোকে তেলে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ফুলকপিগুলোকে সুন্দর করে লাল করে আমি ভেজে নেব। তো ফুলকপিগুলো ভাজা চলছে। এরপর আমি একটা মিক্সার জারে দিয়ে দেব দু টেবিল চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি একটা অর্ধেক নারকোল কোড়া। তো নারকোলটাকে আমি এইভাবে কুড়ে নিয়েছি, অর্ধেক নারকোল কোড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুড়িটা কাজু বাদাম আর দিয়ে দেব ছটা কাঁচা লঙ্কা। তো আপনারা যে যেরকম লঙ্কা খান ওই অনুপাতে ঝাল দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটাকে আমি মিক্সারে বেটে নেব। তো ফুলকপিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা টিফিন কৌটো, যাতে ফুলকপিটা আমি ভাপে দিতে পারি। তো টিফিন কৌটোয় আমি সমস্ত ফুলকপি নিয়ে নেব। তো ফুলকপিগুলোকে টিফিন কৌটার ভরার আগে আমি কি করব, যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি ওই পেস্টটা আমি ফুলকপিতে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো পেস্টটা দিয়ে ফুলকপিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সমস্ত ফুলকপি আমি টিফিন কৌটোয় ভরে দেব। তো টিফিন কৌটায় ভরে দিয়েছি ফুলকপি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তো তেলটা কিন্তু এখানে অনেকটা পরিমাণে দেব, যেহেতু আমি ভাপা রান্না করছি তাই তেলের পরিমাণটা কিন্তু আমি অনেকটা রেখেছি। তো এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার টিফিন কৌটোটার আমি ঢাকনা লাগিয়ে দেব।
তো টিফিন কৌটোটা ঢাকনা লাগিয়ে দিয়েছি। এবার গ্যাসে আমি আর একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জল, অর্ধেক টিফিন কৌটো বসানো অবধি। তো জলটা গরম হলে আমি আস্তে করে এখানে টিফিন কৌটোটা বসিয়ে দেব। তো জলটা গরম হয়ে গেছে, এরপর এখানে আমি আস্তে করে টিফিন কৌটোটা বসিয়ে দেব। তো এই যে দেখুন টিফিন কৌটোটা বসিয়েছি, টিফিন কৌটোর কিন্তু হাফ অবধি জল দিয়েছি, অর্ধেক জল কড়াইয়ে এইভাবে জল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি পুরো লো করে দিয়ে আধা ঘন্টা এটাকে ভাপ দিয়ে নেব। তো এটাকে ঢাকা লাগিয়ে দিয়েছি, এটা ভাপের জন্য রেডি করে দিয়েছি। এবার আধা ঘন্টা আমি এটাকে এইভাবে রেখে দেব গ্যাসটাকে লো ফ্লেম করে। তো তারপর রেডি হয়ে যাবে আমাদের ফুলকপির ভাপা রেসিপি। তো আধ ঘন্টা হয়ে গেছে, এবার গ্যাসে আমি গ্যাস অফ করে দেব, দিয়ে টিফিন কৌটোটা খুলে দেখব। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির ভাপা রেসিপি। তো আজকের জন্য এইটুকুই রেসিপি ছিল। তো তো এই যে খেয়ে দেখব, দারুণ হয়েছে খেতে। তো আজকের জন্য এইটুকুই রেসিপি ছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ এবং সবাইকে টাটা।